আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বিখ্যাত পশুর হাট পুঠিয়া পশুর হাট থেকে। আর পুঠিয়া পশুর হাটের কিন্তু একটা নাম ডাক আছে, আর এটা আদি একটা হাট, অতি পুরানো একটা হাট। এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়, হাট বসে প্রতি শনিবার। দর্শক আজকেও দেখছেন প্রচুর আমদানি রয়েছে, কিন্তু আমদানি অনুযায়ী আসলে এখনো এই মুহূর্তেও একটা গরু আমি বিক্রি দেখি নাই, দুই একটা দামাদামি হচ্ছে এমনটাই আর কি। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর গরু, এই যে এগুলোর আমরা একটু দাম দর জানানোর চেষ্টা করি। মিয়া ভাই, আপনারা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি
কতগুলো গরু নিয়ে এসেছেন হাটে আপনারা?
ভাই। পনেরো পনেরোটা গরু লইছি,
এই পর্যন্ত কি কেউ বেচা কেনা করতে পারছে? আপনারা বেচা কেনা করতে পারছেন?
দাম দর বলতেছে, বেচা কিনা করিনি এখনো,
ক্রেতা কি খুব কম দেখা যাচ্ছে?
কেতা কম।
আপনাদের ওই যে ওই গরুটা নিয়ে দেখলাম দামাদামি হইলো, ওই লাল গরুটা দেখাও। লাল গরুটা আপনারা চাচ্ছিলেন কত?
দুই লাখ ষাট,
দুই লাখ ষাট চাওয়া হচ্ছে গরুটা। দাতা সব না?
দুই দাতা,
সব দুই দাঁত চার দাঁতের গরু রয়েছে এখানে। যে সুন্দর গরুটা এক লাখ ষাট সত্তর বলছে, কত উঠলো? না আরো বেশি উঠছে?
আশি পর্যন্ত উঠছে,
আশি পর্যন্ত উঠে গেছে ওই গরুটা। দর্শক ওটা কিন্তু দেখছিলাম আমরা, একজন দামাদামি করছিলেন। তো ওটার কেমন ওজন আপনাদের গরুটা?
সাত মন
সাত মণ ওজন রয়েছে গরুটার। দর্শক দেখতে পাচ্ছেন, আরো কিছু বাড়লে ছাড়া যাবে।
ছাড়া যাইব, কিছু বাড়লে ছাড়া যাইব,
তাতে কি মানে দুইয়ের মধ্যে উপরে উপরে।
না দুইয়ের উপরে যাইতে হইব।
ওখানে আরো গরু রয়েছে, চাচা আছে সাথে, আমরা চাচাকেও একটু দেখাই।
আর চাচারে দেখান।
আপনি ভালো থাকবেন, শুভকামনা।
আর
চাচা আপনি কেমন আছেন?
মালিকের দোয়া কোনো মতো আল্লাহ পাক রাখছে ভালোই।
তাহলে আপনাদের পনেরোটা গরু রয়েছে আজকে, একটাও বেচা হয় নাই।
পনেরোটা নিয়েছি না, একটা বেচা হয় না, দাম দেয় না।
এটা এটা কত চাচ্ছেন?
এটা দাম চাইছে একশো নব্বই,
কেমন বলে ওইটা?
একশো তিরিশ বলতেছে।
আপনারা কেমন আশা নিয়ে রয়েছেন?
আমগুলো কিনে তো মনে হয় দেড়ের রূপে
তাহলে তো কিছু লাভ করতে হবে,
অন্ত নাপ তো বলে আসলে দেয় না,
এমন অবস্থা হয়ে গেছে।
বাজার খারাপ হস্তাই তো।
এই কালো গরুটা কেমন ওজন আছে? কালোটা
কালোটা আপনার চার মন তিরিশ কেজি।
মানে পাঁচ মণ, পৌনে পাঁচ মণ এরকম বলছে না?
হ্যাঁ হ্যাঁ, চার মন তিরিশ কেজি।
চার মণ তিরিশ কেজি। এটা কেমন চাচ্ছেন?
এটা দাম চাইছে আপনি একশো ষাট।
এটা কত আশা করছেন আপনারা চাচা?
এটা দাম বলতেছে বিশ হাজার, আগে কিনে হইলো পঁয়ত্রিশ হাজার।
তাহলে তো পনেরো হাজার চালান থেকেই নাই, তাহলে বিক্রি কিভাবে হবে?
চালান থেকে নাই, ওইখান তো বিক্রি করা হইতেছি না।
আর এটাও দেখাই আমরা, সিঙ্গালাটাও দেখাই। চাচার সবগুলো গরু কয় দাঁতের এমনি?
সব চার দাঁত দুই দাঁত।
এটা কত চাচ্ছেন চাচা?
এটা চাইছে পঁচপান্ন হাজার,
পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন। দর্শক দেখছেন, এটাও তো মনে হয় ভালোই একটা ওজন আছে। কেমন ওজন হবে চাচা?
পাঁচ মন হবে।
এটা কত হলে ছাড়া যাবে আশা করছেন?
এটা চল্লিশ পাঁচচল্লিশ হলে ছাড়া যাবে।
দর্শক শুনলেন, এখানে আরো তিনটা গরু রয়েছে চাচার। কালোটা কত চাচ্ছেন? এই কালোটা, এইটা আর এটা মনে হয়
বড় একটা গরু আছে, ভিডিও করবো।
কালো কালোটা দাম চাইছে আপনার ষাট হাজার,
এর মধ্যে কিছু কমায় ছেড়ে দিবেন।
কমাই ছাই দেবো।
ওখানে লাল একটা রয়েছে।
আমার নাম মোহাম্মদ হিকমত আলী।
সো চাচা ভালো থাকবেন, শুভকামনা রইল আপনার জন্য।
আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক, চাচার গরুগুলোর দামের একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম আমরা। এখানে যে গরুগুলো রয়েছে আমরা দেখছি এখান দিয়ে সুন্দর সুন্দর গরু রয়েছে, এগুলো নিয়ে দামাদামি হচ্ছে, ক্রেতারা আসছে, আমরা দেখছি। ওই যে আরেকজন ক্রেতা আসছে, দেখতে পাচ্ছি দামাদামি হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন দামাদামি চলছে। আমরা একটু দেখাই আপনাদেরকে গরুগুলো। এই গরুগুলো নিয়ে কথা হচ্ছে, আমরা দেখি কথা বলি যে যারা বিক্রেতা ভাই তাদের সাথে যে কত দাম চাওয়া হচ্ছে। প্রিয় দর্শক, এই দুটো গরু আমরা অফ the রেকর্ডে কথা বলছিলাম, তারা বলছে যে তাদের বাড়িতে পালা গরু নিয়ে আসছে। ভাইদের এগুলো কি বাড়িতে পালা?
হ্যাঁ, পালা এটা।
কেমন দেখলাম দামাদামি হচ্ছে, অনেকে দাম বলছে। এগুলো কয় এগুলো কয় দাঁতের করে গরু?
এটা দুই দাঁতের কইটা দুইটা।
তার মানে মোটামুটি নতুন গরু বলা চলে। সো এই গরুটা কত চাচ্ছেন?
এগারোটা যাচ্ছে আপনার এক লাখ আশি হাজার টাকা।
আর এইটার পাশে যেটা রয়েছে,
এটা এক লাখ নব্বই চাইছি।
কিন্তু এইটা তো আমার কাছে একটু বড় লাগে,
না, এটা হচ্ছে ওয়েট বেশি এটার মাঝে।
ওজন বেশি হবে না?
হ্যাঁ, এটা ওজন বেশি।
আচ্ছা আচ্ছা, তাতে এই এক জোড়া আপনারা কেমন দাম আশা করছেন?
কেমন দাম হইছে? এখনো দাম হইছে তিন লাখ টাকা দাম হইছে।
আপনারা কেমন আশা করতেছেন?
আমরা আশা করতেছি আর কিছু বেশি যদি বাড়ায় পাই তো বিক্রি করে দেবো।
তার মানে মোটামুটি একটা কাছাকাছি চলে আসছে।
হুম,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন।
ঠিক আছে।
দর্শক দেখলেন এই দুটো গরু তারা নিজের বাড়িতে পালন করে নিয়ে এসেছে বিক্রি করার জন্য, আর মোটামুটি তিন লাখ টাকা দাম উঠে গেছে। তারা আরো কিছু দাম বেশি চাচ্ছেন, হয়তো আর কিছু বেশি হলেই তারা ছেড়ে দিবেন আর কি। আমরা পরের ডোগায়ও দেখছি মোটামুটি কাছাকাছি দেখতে এবং হচ্ছে ওজনটা মোটামুটি কাছাকাছি হবে। এগুলো আমরা দেখাইতে পারি একটু। আমরা দেখি এই ভাইয়ের সাথে একটু কথা বলে আসি যে কত দাম চাচ্ছে। ভাই আপনারা কেমন আছেন?
ভালো আছি।
আজকে কয়টা আছে হাটে?
আজকে গরু আছে পাঁচটা, মারে না দুইটা আর হ্যাঁ তিনটা, না একটা বেচছি না।
বেচা কি হয়েছে একটাও? এগুলো কত করে চাচ্ছেন?
চাইতেছি একশো দশ একশো বিশ এমনি।
এরকম দাম চাচ্ছেন?
হ্যাঁ,
কেমন বলতেছে হাটে?
একশো বাইঙ্গা একশো আশি, মানে দামের কোনো শেষ নাই, মানে বেচাকিরি লাগছে না, লাগলে কম যাবে আর কি পরিস্থিতি কি হয়।
আপনারা কত আশা করছেন? ধরেন এই গরুটাই,
হ্যাঁ, এটা আমি আশা করছি একশো দশ মোষ বেচতে পারলে ভালো আছে।
এটা একশো দশ, কিন্তু মোটামুটি এটা সুন্দর গরু, দশ বা পাঁচ কিছু কম বেশি হইলে কিন্তু এই গরুটা নেওয়ার মতো গরু। আর এই পাশে যেটা রয়েছে এটাও কিন্তু বেশ ভালোই। এটা কেমন আশা করছেন মিয়া ভাই?
এটা একশো দশ ওই মানে দশ পনেরো লাখ বেচতে পারলে তো কেউ চাই কম বেচে লাইতো,
না অবশ্যই এটা হচ্ছে যারা আহ, বিক্রেতা তারা চাইবে একটু বেশি দামে বেচার, আর যারা ক্রেতা তারা চাইবে কম দামে। এর মধ্যেই বেচতে হবে, কিনতে হবে।
এটাই না আমরা
এটার ওজন মনে হয় ভালোই আছে, কেমন ওজন হবে?
এটা কি আপনার হইব সাড়ে চার মনের উপরে, সাড়ে চার মন, সাড়ে চার মন, এটা চার মন।
ধন্যবাদ, শুভকামনা আপনার জন্য। দেখি আমরা হাট ঘুরে আরো কয়েকটি গরু দেখাই আপনাদেরকে। দর্শক আমরা এই কালো রঙের গরুটা দেখাইতে পারি, এইটা এই ভাইরা নিয়ে আসছে, ভাইদের বাড়ি এখানেই। ভাইরা কেমন আছেন? এই যে এই যে আপনার আরেকজন চলে আসছে ব্যাপারী কেনার জন্য, আপনাকে জিজ্ঞেস করছে কত, কয় দাঁতের?
আলহামদুলিল্লাহ ভালো আছে। দাঁতে দুইটা।
দুই দাঁতের। কত দাম চাচ্ছেন?
দাম চাইছে আপনার একশো আশি।
একশো আশি চাওয়া হচ্ছে।
জি।
আপনারা বলছেন আজকে না, আপনারাই বেচতে নিয়ে আসছেন?
না, বেচতে
দাম জিজ্ঞান কয়টা একবারে কত বেচার দাম?
বেচার দাম এবং তো আপনার ষাট হাজার টাকা হইলে মানে বিক্রি করে দিব, এক ষাট।
এক ষাট।
তোমার বলে কত জিগান?
ক্রেতা কত বলে?
কাস্টমার এবং তো আপনার আইসি পরে বত্রিশ চল্লিশ বিয়াল্লিশ তো উঠছে, পরে আর উঠছে না। তিনটা দাম দেখছি বিয়াল্লিশ হাজার টাকা পর্যন্ত উঠছে।
আমরা কিন্তু একজন বড় ক্রেতা পেয়ে গেছি, তার কাছে কিন্তু সবসময় গরু থাকে আর প্রচুর পরিমাণে কেনেও। আজকে কয়টা কিনছেন?
না, কিনে নেই।
আজ কেনেন নাই, বেচার জন্য আজকে কতগুলো আছে হাটে?
আছে দশ পনেরোটা আছে গরু।
বেচা হচ্ছে, কি অবস্থা দেখছেন হাট?
বেচা কিনি ভালো না।
আপনাদের ভালো না হইলে তো কারোই ভালো না, আপনারাও সবসময় হাটে থাকেন।
না না, অবশ্যই।
ঠিক আছে, শুভকামনা রইল আপনাদের প্রত্যেকের জন্য। দর্শক শুনলেন, এরকম একটা গরু যদি আপনারা কিনতে চান কেমন দামে কিনতে পারবেন। তবে গরুটা মোটামুটি ভালোই আছে, একদমই খারাপ না, কালো রং হিসাবে দাম হিসাবে। তারা তো ইচ্ছাই করবে, আশাই করবে একটা বেশি দামে বিক্রি করার। আর আপনারা যারা কিনবেন তারাও চিন্তা করবেন এটা কম দামে কেনার। তো এর মধ্যে একটা দামাদামি করে ক্রয় করতে হবে, বিক্রি করতে হবে। দর্শক আমরা আরো দু একটা গরু দেখাতে চাই। এই যে ভাই দেখছেন ভালো মতো যে নেওয়া যায় কিনা। আমরা এই যে ভাইয়ের লাল গরুটা দেখাই এবার। আহ, মিয়া ভাই রয়েছেন, আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম।
আজকে কয়টা আছে হাটে গরু?
আছে তো অনেকটি, ওই চার পাঁচটা আছে, চার পাঁচটা আছে।
কতগুলো? চার পাঁচটার একটাও কি বেচা হয়েছে?
না, মায়ের তো লই আসছি এখন।
বেচা হচ্ছে না এখন।
না, এখনো বেচা হয় নাই এখনো।
এটা কত চাচ্ছিলেন আপনারা?
এটা এক লক্ষ পঁয়ষট্টি চাইতাছি, এখন বলে এক লাখ তিরিশ, এক লাখ বিশ এরকম বলে।
কত বলে হাটে? গরুটা তো ভালোই তো, দেশি একটা গরু। কেমন দাম আশা করছেন?
আমার আশা হইলো দেড় হইলে বেচছিলাম আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, শুভকামনা রইল।
ওকে।
দর্শক দেখলেন তার নিজের বাড়িতে পালা গরু, দেশি গরু, তিনি যেটা বললেন, যেমনটি দাম বললেন যে বিক্রি করার, এমন দামে হয়তো এর মধ্যে কিছু একটা দামাদামির সুযোগ থাকতেও পারে। আপনারা চাইলে পুঠিয়া হাটে আসতে পারেন। পুঠিয়া হাটে পর্যাপ্ত পরিমাণে ষাঁড় গরুর আমদানি হয়, এছাড়া প্রচুর পরিমাণে মহিষও আসে। দর্শক আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা। প্রিয় দর্শক, যারা এরকম ছোট সাইজের গরু কিনতে চান তারা কিন্তু এটা দেখে একটা আইডিয়া নিতে পারেন। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে।
বাড়িতে পালা গরু নিয়ে আসছেন বিক্রি করার জন্য, কত দাম চাচ্ছেন হাটে?
জি, একশো বিশ পঁচিশ চাই আর কি।
যাচ্ছে না?
হুম, দাঁতে দুইটা।
দুই দাঁতের একটা গরু একশো বিশ পঁচিশ হাজার চাওয়া হচ্ছে। হাটে বলতেছে কত? এটা কত বলে চাচা?
বলার কোনো ঠিক আছে, বাজারও নব্বই, পঁচানব্বই, একশো,
আর যে যার মতো করে বলে যাচ্ছে নেওয়ার জন্য।
হ্যাঁ আশিও কয়।
আচ্ছা আচ্ছা, দর্শক আমরা দেখতে পাচ্ছি এই যে গরুটা ছোট সাইজের হলেও কিন্তু দেখতে ভালো। দর্শক দেখুন আপনারা, আর দুই দাঁতের একটা গরু। চাচা আমাদেরকে একটু কানে মুখে বলেন, আমরা একটু দেখাচ্ছি যে কেমন দাম আশা করছেন আপনারা, আস্তে করে বলেন আমাদেরকে একটু, আমরা জানাই দর্শক বন্ধুরা যারা দেখে।
একশো চার পাঁচ এটা ছেড়ে দিব আর কি।
আচ্ছা আচ্ছা, ওজন কি তিন মণ হবে না?
হ্যাঁ, তিন মণ হবে।
তিন মণ হবে না। চাচা ধন্যবাদ, ভালো থাকবেন। আর এটা কেমন দামে কিনতে পারবেন সেটি কিন্তু জেনে নিলেন।
আরো ছোট সাইজের গরু দেখতে পাচ্ছি। আর গরু কিন্তু এখন আমদানি হচ্ছেই, দেখতে পাচ্ছেন হাটে আসছে। কত চাচ্ছেন এটা আপনারা?
পঁচাশি হাজার।
কত বলতেছে হাটে?
সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর উঠে গেছে দাম।
হুম।
কত ছাড়বেন আশা করছেন?
আশি।
এর নিচে আসবেন না?
না।
না আসবেন,
বাজার বুঝা।
তার মানে কিছু সুযোগ আছে দামাদামি।
জি।
এটা কয় দাঁতের?
দুই দাঁতের।
দুই দাঁতের একটা গরু দর্শক দেখছেন, ঠিক আছে।